হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে কিন্তু আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো জর্জেটের উপর কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা। এগুলো আনকমন কিছু দুই তিনটা ডিজাইন আছে, আপনি দেখেন। এটা রেট থাকছে মাত্র দুশো টাকা করে, এগুলো দুইশো টাকা পার গজ।
মাত্র দুইশো। ভাইয়া, এটা কি ফেব্রিক্সটা কি থাকবে?
এটা জর্জেটের মধ্যে ভালো, হ্যাঁ ক্রেপ, ক্রেপ জর্জেট বলে এটাকে।
জর্জেটের মধ্যে খুব সুন্দরভাবে সিকোয়েন্স করা আছে এবং সুতার কাজ করা আছে, ক্রেপ করা আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা শাড়িও বানাতে পারবেন, শাড়ির জন্য ছয় গজ হলে হবে, জামার অন্য পাঁচ গজ হলে হবে।
আচ্ছা, মাত্র দুইশো টাকা করছে।
দাম থাকছে মাত্র দুইশো টাকা গজ।
এটার কি কালার আছে? আর না, কালার হবে না।
না কালার হবে না, একটাই কালার আছে, এই জন্য একবারে বলে দিচ্ছি।
দেখেন এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু জর্জেটের মধ্যে ডলারের কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে, একদমই গর্জিয়াস।
এই যে এটা, এগুলো কালার আর ডিজাইন একটা করে ডিজাইন কালার, এই জন্য এটাও দুইশো টাকা থাকছে পার গজ।
এটা কত?
এটা শাড়ির জন্য ছয় গজ লাগবে, জামার অন্য পাঁচ গজ।
এটাও দুশো পাঁচ গজ, অনেক গর্জিয়াস, মাত্র দুইশো।
দাম থাকছে মাত্র দুইশো টাকা গজ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে লেমন কালার
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা পাঠালেই কিন্তু হবে।
পঞ্চাশ টাকা ফলস।
এখানে তাহলে দামটা দুই রকম থাকবে, তাই না ভাইয়া?
হ্যাঁ এগুলো সব দুইশো টাকা গজ।
ফলসও আছে তো, তাই না? ফলসের গজ আশি টাকা,
ফলস আশি টাকা, ফলস আশি টাকা। এই যেটাও দুইশো টাকা গজ,
এটাও দুইশো। দেখেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র দুইশো টাকা গজ।
এবং এই যে লাস্ট একটা ইউনিক কালেকশন, একদমই আনকমন
আবার দুইটা কালেকশন আছে, এগুলো আপনার সুতির ভিতরে কাজ কাপড়, সুতির কাপড়, দুইটা কালার।
সুতি কাপড়, কিন্তু এটা দুইটা কালার আছে। এটা কিন্তু আপনারা জামা ওড়না ম্যাচিং করে নিতে পারেন, ওড়নাও করতে পারেন, মানে ভালো হবে একদম সেম কালারটাও দেখেন।
হ্যাঁ জামা পায়জামা নিতে পারেন, জামার অন্য করতে পারবেন আপনি। হ্যাঁ কাপড়টা খুব সফট কাপড়, মাত্র দেড়শো টাকা গজ। এই দুইটা কালার পার গজ দেড়শো টাকা এই দুইটা।
এটা থাকবে দেড়শো টাকা। আচ্ছা, দেড়শো। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।